বিটরুট শীতকালীন সবজি হিসেবে বেশি পরিচিত হলেও এটি প্রায় সারা বছরই পাওয়া যায়। এই সবজিকে প্রায় সুপারফুড বলা হয়, কারণ এতে প্রচুর পুষ্টি উপাদান, ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। বিটরুটে থাকা নাইট্রেট উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে খুবই কার্যকর। অনেক গবেষণায় দেখা গেছে যে বিটরুটের জুস নিয়মিত পান করলে সিস্টোলিক রক্তচাপ উল্লেখযোগ্যভাবে কমে। এটি রক্তনালীকে শিথিল করে রক্ত প্রবাহ উন্নত করে। কোষ্ঠকাঠিন্য সমস্যায় বিটরুট উপকারী, কারণ এতে প্রচুর ফাইবার থাকে, যা হজম শক্তি বাড়ায় এবং মলত্যাগ সহজ করে। তবে হাড়ের ক্যালসিয়াম ঘাটতির জন্য এটি সরাসরি বড় উৎস নয়, কিন্তু এর অ্যান্টিঅক্সিডেন্ট চোখের স্বাস্থ্যের জন্য ভালো। বিশেষ করে লুটেইন ও জেক্সোনথিনের মতো উপাদান রেটিনা রক্ষা করে এবং বয়সজনিত চোখের সমস্যা কমাতে সাহায্য করে। ওজন কমাতে বিটরুটের জুস সহায়ক হতে পারে, কারণ এটি কম ক্যালোরিযুক্ত এবং ফাইবার সমৃদ্ধ, যা পেট ভরিয়ে রাখে। এছাড়া রক্তে কোলেস্টেরল, বিশেষ করে এলডিএল বা খারাপ কোলেস্টেরল কমাতে এবং এইচডিএল বাড়াতে সাহায্য করে। বিটেইন নামক উপাদান যকৃতের চর্বি জমতে বাধা দেয় এবং লিভারকে ডিটক্সিফাই করতে সহায়তা করে, যা নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার রোগে উপকারী। বাত বা আর্থ্রাইটিসের ব্যথায় বিটরুটের অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ ব্যথা ও প্রদাহ কমাতে পারে। কিছু ছোট গবেষণায় দেখা গেছে যে এটি জয়েন্টের অস্বস্তি কমায়, তবে তেত্রিশ পার্সেন্ট সমস্যা দূর হওয়ার মতো নির্দিষ্ট দাবি খুব শক্তিশালী প্রমাণ দিয়ে সমর্থিত নয়। আরও গবেষণা দরকার। কোলন ক্যান্সার প্রতিরোধে বিটরুটের অ্যান্টিঅক্সিডেন্ট ও বেটানিনের মতো পিগমেন্ট ক্যান্সার কোষের বৃদ্ধি কমাতে এবং অ্যাপোপ্টোসিস প্রচার করে ল্যাব ও প্রাণী গবেষণায় প্রমাণিত হয়েছে। তবে মানুষের উপর বড় স্কেলের গবেষণা এখনও সীমিত, তাই এটি প্রতিরোধক হিসেবে সম্ভাবনাময় কিন্তু নিশ্চিত নয়। রক্ত পরিষ্কার ও ত্বক সুন্দর করতে বিটরুটের জুস নিয়মিত পান করা উপকারী। এটি রক্ত প্রবাহ বাড়ায় এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের প্রদাহ কমায়। রূপচর্চায় বিটরুটের রস মুখে লাগিয়ে কিছুক্ষণ রেখে ধুয়ে ফেললে চোখের নিচের কালো দাগ ও বলিরেখা কমতে পারে, কারণ এর অ্যান্টিঅক্সিডেন্ট ও রক্ত সঞ্চালন বাড়ানোর গুণ ত্বককে উজ্জ্বল করে। বিটরুট সত্যিই পুষ্টিকর এবং স্বাস্থ্যের জন্য উপকারী, বিশেষ করে হার্ট, লিভার, হজম ও ত্বকের জন্য। তবে কিছু দাবি যেমন তেত্রিশ পার্সেন্ট নিরাময় বা ক্যান্সার প্রতিরোধ অতিরঞ্জিত হতে পারে। সবচেয়ে ভালো ফল পেতে সুষম খাদ্যের অংশ হিসেবে নিয়মিত খেতে পারে। যদি কোনো রোগ থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নিন।